কাছে আধা দামও power tiller দিব এইবারে, জনটা চল
আধা দাম। এখন আমি জানতে চাইবো হবে কিনা এখন কাম হবে কাম না।
একদম হবে কাম। হ্যাঁ, মাত্র পাঁচ হাজার টাকা দিয়ে করে চলে যান না, তারপরে পয়সাটা জোগাড় করবেন, তারপর আমি পৌঁছাবো এক মাসে, লেকিন বুকিং।
দাদা বলছি তো নমস্কার, আপনারা সকলে জানেন যে বিকাশ মাতা কিন্তু একটা গ্রামীণ এলাকার ছোট মোটো বটে কিন্তু ইউটিউবার রবিবার সোমবার কিন্তু ভালো মন্দ দিয়ে থাকে কিন্তু সমাচার। তবে আজকে আজকে যেটা করে সমাচার এটা দেখতে পাচ্ছেন কিন্তু এখানে রয়েছে কিন্তু হাজার হাজার যেটা আছে কিন্তু power tiller বা mini tractor. এর জন্যই বলছি আজকের ভিডিও সকলে কিন্তু দেখার জরুরি দরকার। যদি ভালো লাগে অবশ্যই কিন্তু প্রত্যেক গ্রুপ গ্রুপ কিন্তু করে দেবেন শেয়ার, যেমন যতলা আমাদের চাষি আছে সবারই কিন্তু পৌঁছে যায় দুয়ার, মানে বুঝতেই পারছেন। হ্যাঁ, এই জন্যই কিন্তু এই মিনি ট্রাক্টরগুলো করছে কিন্তু প্রচার, যে আমি একটা হচ্ছে ইউটিউবার, ভিতর আছে কিন্তু ম্যানেজার। এই ভিডিওটা করার একটাই উদ্দেশ্য যে কোন দিকে আসবে কারণ দুটো খদ্দের মানে কোনো করে করতে হবে রোজগার, এটা হচ্ছে কিন্তু আসল। নমস্কার।
বিকাশ দা, আমি হলি ম্যানেজার কিষাণ মিত্র, আর আমার দিকে থেকে আপনাকে নমস্কার।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, আমি নমস্কার। ব্যাপার হচ্ছে আটের পরে নয়, বেশি ফচার ফচার করলে তো পাবলিকে সহ্য নাই হয়।
হ্যাঁ
ভালো করে বলে দিন যে আপনার কি বটে বা এই শোরুমের আসল পরিচয়।
হ্যাঁ, আমার নাম হলো গোবিন্দ ভাই, আর আমার অ্যাকচুয়ালি বাড়ি টাটানগর জামশেদপুর গালুডিতে, ঠিক আছে।
হ্যাঁ, গালুডি।
আমার বিভিন্ন জায়গায় ব্রাঞ্চ, আমি মানে ওইখান থেকে প্রথম সেল করতে পুরুলিয়া ডিস্ট্রিক্টে আমার অনেক মেশিন এসেছে, বাঁকুড়াতেও আমার একটা নতুন শোরুম ওপেন হলো, রাঁচিতে শোরুম ওপেন হলো, উড়িষ্যায় শোরুম ওপেন হলো।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
একটা আমি পুরুলিয়া চাষিদের জন্য মানে এখানে একটা মানে সার্ভিসের ব্যাপার আছে।
মা চারদিকে হয়েছে ওপেন।
হ্যাঁ, চারদিকে ওপেনই চলছে পুরা,
আচ্ছা আচ্ছা, মা চাষি বাজার আর থাকছে না টেনশন।
আর কোনো রয়েছে না টেনশন, ঠিক আছে।
আর কি
এটা হলো আমাদের কুস্ট্যান্ড বললেই হলো, ঠিক আছে।
কুস্তাড়ি।
আর এটা ডুমুরডি মোড়, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, সেই যে রেল দেখা হয় চাঁড় চাঁড়,
হ্যাঁ, সেই কুস্ট্যান্ড, ঠিক আছে।
ওই সেই কুস্তাড়ি। আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এইখানেই আমার শোরুমটা ওপেন হচ্ছে। আর সব থেকে বড় ব্যাপার যে শোরুমটা ওপেন করার সাথে সাথে পনেরো দিনের আমি লাগছি মেলা,
আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা, পনেরো দিনে লাগাচ্ছেন মেলা,
মেলা বিশে বৈশাখ আর চারই মে।
চারে মে।
হ্যাঁ,
বাহ, মানে আপনার তাল হয়তো লোকের কাছে পয়সা ছিল না কি ওটা, এটা মানে সম্পূর্ণভাবে কিন্তু যেমন হই বলা, নাহলে সেই
নাই দাদা, নাই নাই, একদম পুরা ক্লিয়ার কাট বলে দিব।
মেলার যে হচ্ছে কিসের জন্য হচ্ছে মেলা সেইটা কিন্তু জানতে চাই ছোট মোটো ইউটিউব বালা।
হ্যাঁ, দেখো ব্যাপারটা হচ্ছে যে চাষি ভাই, এখন আমাদের সিজন আসছে হাল বাহার, ঠিক আছে।
হুম, অবশ্যই, হুম,
হাল বাহার সিজন আসছে মানে যাই হোক তোলা দিতে হবে, তারপরে রুয়া করতে হবে, কেউ ধান বুনবে, কেন অনেক রকম অনেক কিছু এখন হাল বাইতে হবে, ব্যাপার আছে।
অবশ্যই ব্যাপার আছে, অবশ্যই অবশ্যই, হ্যাঁ হ্যাঁ,
আর আমি চাইছি না যে পুরুলিয়ার চাষা সেই দুটো পাহাড় পাইরে যাক মানে গালুডি, আর মাঝে মধ্যে বাইরে আছে হাতি, ঠিক আছে, ওই জন্য শুকাই যাচ্ছে ছাতি, একদম পুরাই ক্ষতি, বুঝলেন না।
অবশ্যই অবশ্যই। হাতি এই যেন শুকান যাচ্ছে ছাতি, মরে গেলে সম্পূর্ণ ক্ষতি,
তো সেই ব্যাপারটা নিয়ে করে আমি ভাবনা চিন্তা করে
মানে দুয়ারে পৌঁছান নিয়েছে।
হ্যাঁ পৌঁছাই নিচ্ছি দুয়ারে।
আচ্ছা,
আর আমার সাতশো মেশিন পুরুলিয়ায় বিক্রি হয়েছে অলরেডি হয়ে গেছে।
অলরেডি হয়ে গেছে।
তো সেই সার্ভিসেরও ব্যাপার আছে, এখানে সার্ভিস মিস্ত্রি টোটাল।
আচ্ছা আচ্ছা,
এবার আপাতত আমার কাছে power weeder গুলো আছে, কিন্তু আমাদের যে মেলা লাগছে পেছনে জায়গাটা দেখাবো, ওখানে পুরো প্যান্ডেল হবে।
হুম, আচ্ছা, হুম,
আর কিষাণ মিত্র যত product, rice mill, pulverizer, chaff cutter, grass cutter, মানে যাবতীয় জিনিস যত এগ্রিকালচারের মেশিন হয় সেদিন এখানে অ্যাভেলেবেল হবে।
অবশ্যই, হুম,
হ্যাঁ না, সন্ধ্যায় ভাবছি যে ছৌ নাচ করান দিব, সেদিন জন চাষি ভাই আমার কাছে মেশিন নিতে আসবে কিংবা নাইও আসবে, খাওয়া দাওয়ার সম্পূর্ণ ব্যবস্থাটা একদম কমপ্লিট,
হ্যাঁ হুম যদি নাই হয় মেশিন লিয়া তাও একদম ভাত খাওয়া।
তাও কমপ্লিট থাকবে খাওয়া দাওয়া একদম দাদা। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, সব থেকে কম পাওয়ার রোডের, হ্যাঁ সব থেকে কম, মানে বুঝতে পারছেন?
কম রেটের সব সব থেকে কম যদি নতুন মানে একদম ফ্রেশ মাল নিবে, একদম নতুন মাল, তাইলে চাষি ভাইকে আমি দিব তিরিশ হাজারে।
হুম হুম মাত্র ত্রিশ হাজার।
হ্যাঁ, আর
সাথে কি কি থাকছে অফার?
সাথে থাকবে টেডি বিল রোটাভেটার, ঠিক আছে, মানে শুকাও চালাও আর কাদাতেও চালাও, কোনো দিক্কত নাই কে, কাদাতেও চলবে।
আচ্ছা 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 হ্যাঁ আচ্ছা আচ্ছা, কাদা তো চলবে। আচ্ছা
লেকিন চাষি ভাইকে আমি একটাই জিনিস বলবো, ঠিক আছে, ভিডিওটার মাধ্যমে আমার কাছে আধা দামও power tiller দিব এইবারে, জনটা চল
হুম হুম হ্যাঁ হ্যাঁ আধা দাম। এখন আমি জানতে চাইবো হবে কিনা এখন কাম
একদম হবে কাম।
হবে কাম, নাহলে সে মাঝে মাঝে বিকাশ মাত্র হবে বদনাম।
হ্যাঁ, ওই জন্য ওই জন্য তো লিছি আমি আধা দাম।
আচ্ছা আধা দাম।
হ্যাঁ
আচ্ছা, এই যে আমাদের হাল বাহা মই দিয়া, যেটা আমাদের গোদা ভাষায় বলা হয়, আর এই লতপত যে ঝিঙ্গা কাল্লা লত গুলা থাকবে, ওইগুলো মানে কাটতে পারবে না, তাসাই খেতেই রইবে সম্পূর্ণ।
হ্যাঁ হ্যাঁ, কাইটে দেখাই দিব দাদা একদম পুরা, ঠিক আছে,
মানে যদি না না দিতে পারে যে কাটে তো লোকে গাল দিবে কাটে,
নাই নাই কোনো গাল দিবে নাই, ঠিক আছে, কোনো অসুবিধা হবে নাই।
কোনো অসুবিধা হবে না। এখন আমি জানতে চাইবো যে আধা দামে যেগুলো আপনি দিব বলছেন, লগভগ আধা মতলব কত?
হ্যাঁ বলো। হ্যাঁ, আধা মানে জনটা পঞ্চাশ হাজার ওটা পঁচিশ হাজারে পাবে, জনটা চল্লিশ হাজার ওটা বিশ হাজারে পাবে।
আচ্ছা আচ্ছা দাদা বলছি যেগুলো অফারগুলো যেটা বলছি সাথে যেগুলো পাওয়া ছিল সেগুলো মানে পাওয়া হবে কেন?
হ্যাঁ হ্যাঁ, ইনক্লুডিং থাকবে।
A to Z. আচ্ছা আমি এখন জানতে চাইবো আধা দামে দেওয়ার উদ্দেশ্যটা কি আছে?
হ্যাঁ, এ টু জেড।
মানে হয়তো আধা দামে দিচ্ছেন আর চাষি ভাইকে উল্টার দিকে লাভ নেই, মানে টাকাটা ছুলিয়ে নেবেন।
হ্যাঁ, কোনো ব্যাপার না। ব্যাপারটা হচ্ছে যে কিষাণ মিত্র একটা এত বড় কোম্পানি হয়েছে, পার ডে আমাকে ভিডিও শুট করতে হয়।
হুম আচ্ছা আচ্ছা
আমার হেড ব্রাঞ্চ টাটানগর, জামশেদপুর, গালুডি, ওখানে কমসে কম দেড়শোর উপরে আমার মেশিন এমন আছে জনগিলা একবার আর দুবার বাহি করে দশ পনেরো মিনিট বাহি আর আমি ওটা রাখি দিই, ওটা আর আমি চাষি ভাইকে দিই নাই।
হুম আচ্ছা হুম মানে দশ থেকে পনেরো মিনিট বাহা হয়েছে।
মানে আমি ডেমো করি যে চাষি ভাইকে জন্য দেখাই আমি ভিডিওর, তো সেরকম আমার কমসে কম একশো থেকে একশো বিশ পিস মাল আছে, সেইগুলো আমি বাঁটিয়ে দিতে চাইছি হাফ দামে।
হুম আচ্ছা, সেইগুলো আপনি হাফ দামে, হাফ দামে।
কেন আমার প্রত্যেক দিন এতগুলো ব্রাঞ্চে পঁচিশ থেকে তিরিশটা মাল সেল হয়।
আচ্ছা আচ্ছা দাদা, আমি বুঝবো কি করে যেটা আপনি দশ মিনিট আর বিশ মিনিট বাহে আপনি রাখেছেন?
মেশিন মেশিনটা দেখলেই বুঝাবে। এখন যদি আপনি বলেন যে আমার আশি বছর হচ্ছে, তো আমি কি মানিয়ে যাবো?
নাই না হ্যাঁ নাই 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 ডিআই ইঞ্জিন।
হ্যাঁ, আঠারো বছর বটে না আশি বছর, তো দেখলেই বুঝাবে। ডিআই ইঞ্জিন। হ্যাঁ, বাকি রাঁচি থেকে লোড হচ্ছে, এটা ডিজেলে চলবে।
আচ্ছা দাদা, কিসে চলে এটা? ডিজেল চলবে।
হ্যাঁ হ্যাঁ, এক ঘন্টা এক ঘন্টা চলবে।
এক লিটার ডিজেলে মোটামুটি কত এক ঘন্টায়?
আর প্রায় সত্তর হাজার টাকা, সত্তর হাজার।
দাম সত্তর হাজার। আর সাথে কি কি থাকছে অফার?
সাথে রোটাভেটার থাকবে আর কাদার ফাল থাকবে। আমাদের পুরুলিয়া জেলায় তো এটাই বেশি, আর কাদার ফাল।
মানে ওই রোটাভেটার দামও আছে সত্তর হাজার, অরেঞ্জ কালার আর রোটাভেটার আরো থাকছে অফার, সঙ্গে থাকছে আরো বলছে হাল।
হ্যাঁ, দাম হচ্ছে সত্তর হাজার, অরেঞ্জ কালার রোটাভেটার আর অফার।
দাদা বলছে করতে পারবে না খাল,
হ্যাঁ, একদম করে দিবে খাল। আর হইলো আর একটা যে প্রত্যেকটা চাষি ভাইকে সেদিন মিলবে জুতা আর মানে গেঞ্জি, ভালো জুতা।
মানে ভালো জুতা না
হে
না, ওটা যদি ডেমো তেমো বটে আপনি দৌড়া ধাপড়া করে রাখিয়ে দিয়েছেন।
নাই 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 আমার নাই। পাঁচশো পিস জুতা আমি চাষি ভাইদের জন্য, পুরুলিয়া চাষি ভাইদের জন্য আমি নিয়ে করে আসছি।
আচ্ছা, জুতো দেওয়া হচ্ছে,
সেদিন হ্যাঁ সেদিন যে যে চাষি ভাই আমার কাছে ইয়ে করবে, অনেক কিছু ফেসিলিটি থাকবে, অনেক অনেক ফেসিলিটি।
আরো অনেক কিছু ফেসিলিটি।
মেলা লাগছে মানে অনেক ফেসিলিটি থাকবে।
মেলা মানে করবেন না আপনার অবহেলা। বলছি এখন গ্যারান্টি ওয়ারেন্টি ব্যাপারে আমি তো কথা জানছি,
হ্যাঁ, ওয়ারেন্টি হর মেশিনেই আছে, টোটাল পার্টস মিলে যাবে।
মোটামুটি কতদিন?
দেখো ওয়ারেন্টি বলতে দেখো এক সাল তো আমরা ওয়ারেন্টি কভার করছি এই, লেকিন পাঁচ সাল পর্যন্ত যদি চাষি ভাই বলে যে আমাকে পার্টস দিতে হবে, তো আমার সব মেশিনারি পার্টস আমি অ্যাভেলেবেল করা দিব।
আচ্ছা, হোম ডেলিভারি ব্যবস্থা আছে?
হ্যাঁ, এখান থেকে লোকালে যতগুলো যাবে হোম ডেলিভারির ব্যবস্থা আছে।
হুম, আচ্ছা আচ্ছা,
বাকি যে আছে চাষি ভাই, যেমন আমার অনলাইনেও মাল যায়, তো ওগুলা রাঁচি থেকে লাগে।
কি কোম্পানি আছে এটা?
এটা আমাদের একশো ওয়ান পাওয়ার দাদা, নয় এইচপির মেশিন।
নচ মেশিন,
আর ইন্ডিয়ায় যদি কোনো ভি মানে নতুন মাল, এটা ফ্রেশ, হ্যাঁ একদম ফ্রেশ, আর ইন্ডিয়ায় পাতা করতে পারে গোবিন্দ বাবা মাত্র পঞ্চান্ন হাজার টাকায় দিচ্ছে নয় এইচপির, মাত্র পঞ্চান্ন হাজার নয় এইচপির মেশিন, ঠিক আছে।
একদম ফ্রেশ, মানে লাগবে কি চেস? হ্যাঁ, পঞ্চান্ন হাজার, মাত্র পঞ্চান্ন হাজার। আচ্ছা আচ্ছা, অবশ্যই আসা একবার দরকার।
এটা হলো আমাদের টাইগার মডেল, ঠিক আছে।
টাইগার মডেল, আচ্ছা আচ্ছা, এটাই তো মনে হচ্ছে নাই বেশি খাবে তেল।
এটা না একদম খাবে না তেল, লেকিন দাম হচ্ছে ইয়ার চল্লিশ হাজার।
চল্লিশ হাজার।
হ্যাঁ, সেম মডেল দুইটা আছে আমাদের।
আচ্ছা আচ্ছা, সেম মডেল দুটোই।
হ্যাঁ হ্যাঁ, ইয়ার পরে আসে ইয়ার পরে আসে গেল এক্সট্রা পাওয়ার, আর ওই জন্য ধরাছে না এখানে এয়ারটেলের টাওয়ার।
আচ্ছা আচ্ছা, এখন ভিতরে ভিতরে এক্সট্রা পাওয়ার টাওয়ার। তবে আমি জানতে চাইবো ইয়ার কটা আছে কি আর?
ইয়ার গিয়ার আছে দুটো ফরওয়ার্ড ওয়ান রিভার্স।
আচ্ছা আচ্ছা, মানে দুটো আছে কি আর?
হ্যাঁ, দুটো আছে গিয়ার, একদম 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 একদম।
আচ্ছা, মানে কথা একদম হচ্ছে পরিষ্কার, তবে না আসবে খদ্দের, তবে না আপনারা কিন্তু হবে রোজগার।
আর এটার দাম হচ্ছে মাত্র আটষট্টি হাজার, সান এগ্রো কোম্পানি, ঠিক আছে।
আটষট্টি হাজার। আচ্ছা আচ্ছা, সানেগ্রো
হ্যাঁ, এটা আমাদের পড়ে যাচ্ছে কিষান ভাইকে মাত্র বিয়াল্লিশ হাজার।
বিয়াল্লিশ হাজার।
হ্যাঁ, সেলফ স্টার্ট বিয়াল্লিশ হাজার, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
লেকিন সেদিন আরো অফার থাকবে, আরো সেদিন আরো অফার থাকবে।
আরো অফার সেদিন।
এখন রেট গিলা খালি বলছি, সেম মডেল আছে, ম্যানুয়াল স্টার্ট, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, অবশ্যই অবশ্যই। হুম, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, মাত্র পঁয়ত্রিশ হাজার।
এটা পড়ছে মাত্র পঁয়ত্রিশ হাজার, মাত্র পঁয়ত্রিশ হাজার।
আচ্ছা, এটা এটা কিসে চলবে?
এক বছর চলছে ওয়ারেন্টি।
এক বছর, মানে যতগুলো আছে আপনার সকলে এক সালের জন্য ওয়ারেন্টি আছে।
হ্যাঁ, এক বছর ওয়ারেন্টি ওয়ারেন্টি আছে, ঠিক আছে।
এটা আপনার
এটা হলো রোটার।
এইটা।
হুম,
আচ্ছা আচ্ছা, মানে এটার সাথে আরো থাকছে না?
হ্যাঁ একদম।
মোট রোডটা কত লম্বা হবে? কত?
এটা এগুলা সাড়ে তিন ফুট, আর জনগুলা ডিজেল আছে ওটা পাঁচ ফুট হয়ে গেছে।
হুম,
এটা হলো আমাদের চ্যালেঞ্জার টু।
Challenger two.
হ্যাঁ, আর এটা আমাদের ব্যাটারি ট্যাটারি সব ইনক্লুডিং দিচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
এটা পড়ছে ষাট হাজার, আট এইচপির মেশিন।
এখন আমি জানতে চাই নতুন কিছু কোন কোন আছে নতুন?
হ্যাঁ, নতুন মাল আমাদের এসে যাচ্ছে ব্র্যান্ডেড, ব্র্যান্ডেড ব্র্যান্ডেড মাল, ব্র্যান্ডেড মাল এসে গেল হেভি এটার হুন্ডা।
মানে এই দুতলা ব্র্যান্ডেড মাল। হুম, হেভি এটার। আচ্ছা আচ্ছা আচ্ছা, হুন্ডা একটা ব্র্যান্ডেড আছে।
হ্যাঁ, হুন্ডা আছে।
হুন্ডার প্রাইসটা আমি জানতে চাইবো দাদা, হুন্ডারটা।
হ্যাঁ, হুন্ডারটা পড়ে যাচ্ছে মাত্র, এটা অরিজিনাল হুন্ডা, দু সালের ওয়ারেন্টি হুন্ডা কোম্পানি করছে কভার।
হুম,
আর এটার পড়ে যাচ্ছে দাম পঁয়ষট্টি হাজার।
পঁয়ষট্টি হাজার।
ইয়ার সাথে আছে রোটাভেটার আর পেডিবিল,
হুম, আচ্ছা আচ্ছা, এগুলো অফার আছে, ওয়ারেন্টি দু সাল।
ওয়ারেন্টি দশ সাল।
আচ্ছা আচ্ছা, এখন আমি জানতে চাই ভিডিও অপশনসে যে আপনার কিস্তির উস্তির কিছু ব্যবস্থা আছে কি নেই?
কিস্তির ব্যবস্থা করবো বাজাজের থেকে, কিন্তু এখন হবে কি নাই, এখন আপাতত হয় নাই, লেকিন করবো, ওটা চেষ্টাই থাকবে।
আপাতত হয়নি, লেকিন হবে। আচ্ছা আচ্ছা, তো আপনি তো নতুন ওপেনিং এখানে করলেন না করছেন?
চারই মে বিশে বৈশাখ লাগছে মেলা।
চারই মে বিশে বৈশাখ আপনার শুরু হবে, লাগছে মেলা, সবাই আসবেন।
হ্যাঁ, সেদিন
দোকানওয়ালা সঙ্গে ইউটিউবওয়ালা, ঠিক না?
সেদিন হবে খেলা,
সেদিন হবে কিন্তু খেলা, কেউ করবেন না কিন্তু অবহেলা। প্রথমবার কিন্তু এই কি মোডটা বলছে, শোরুমটা হচ্ছে খোলা, দুমোটে কিন্তু খোলা নাকি?
ডুমুরডির মোড়ে হচ্ছে খোলা। হ্যাঁ,
আর এইখানে কিন্তু মেশিন নিয়ে গেলে কিন্তু আপনার চাষ করতে পারবেন কিন্তু তিন বেলা, মানে কোনোদিন পরিবার থাকবে না স্বামী স্ত্রীর কিন্তু ঝামেলা, লাস্ট বার মতন হচ্ছে কিন্তু বলা।
তিন বেলা ঝামেলা কিছু রয়েছে একদম
এরপরে আপনি দেখান দিন আপনার যে কোথায় লাগবে কিন্তু মেলা।
মেলা। এদিকে আসেন,
না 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 রে রে না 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 রে, এই জায়গায় আপনার মেলা লাগবে না?
এইখানে কিষাণ মিত্রর পুরো মেলা লাগবে, স্টল লাগছে।
আচ্ছা আচ্ছা,
আর এইখানে কমসে কম দেড়শো প্রকারের মেশিন থাকবে, দেড়শো।
দেড়শো প্রকার।
হ্যাঁ, এটা পাওয়ার টিলার তো একটা আইটেমই দেখাইছি, লেকিন দেড়শোটা আইটেম সেদিন কিষাণ মিত্রর যত ভ্যারাইটি।
হ্যাঁ
এখন সব থেকে ডিল আমার হচ্ছে পাওয়ার টিলারে, এখন বাকি তো সব আমার হেড ব্রাঞ্চে আছে রাঁচি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ অবশ্যই অবশ্যই অবশ্যই।
এমনকি জনটায় ধান লাগা মেশিন আছে সেটাও এখানে আমরা সেদিন, হ্যাঁ ধান লাগাই দিবে, সব ওগুলো আমি নিয়ে আসছি পুরুলিয়া চাষার জন্য।
হুম, ধান লাগান দিবে, সেগুলো আপনি নিয়ে এসছেন। আচ্ছা আগে কাদাটা করুন, আগে কাদাটা করুন।
হ্যাঁ, কাদাটা করো আগে পাওয়ার টিলারে, তারপরে ধান লাগাবো মেশিনে, একদম ব্যবস্থা করে, কোনো অসুবিধা নাই।
আচ্ছা, ওটা দাদা ব্যবস্থা করে দিবে, কোনো অসুবিধা না। মানে আমাদের যত আছে গ্রামীণ এলাকার চাষি, মানে সবার মুখে এবার ফোড়ান দিবে কি হাসি।
হুম, হাসি। আর আমি সব চাষিকে অনেক নাই বেশি লিব নাই আমি, আর আমি সবকে ভালোবাসি,
দামটা নেবেন না বেশি, না আমি এবার লাস্টে দোষী, তখন সবকে ভালোবাসি নাহলে আমাকে দিবে কলাই ফাঁসি,
নাই নাই এরকম কিছু নাই।
ঠিক না?
কিষাণ মিত্র এন্টারপ্রাইজ পুরুলিয়া সার্চ করো গুগলে, ম্যাপে এখানের লোকেশন আসবে, কিংবা আমাদের স্ক্রিনে নম্বর চলছে সেটাই ফোন করুন, যোগাযোগ করুন, আপনারা আসুন।
হ্যাঁ অবশ্যই।
অবশ্যই আপনাদের জন্য স্পেশাল, যেমন বাঁকুড়া ব্রাঞ্চে ফার্স্ট ওয়ালা দিন একশোটা মেশিন বিকেছি একদিনে, অত সেল।
বাহ, আচ্ছা আচ্ছা, অত সেল।
তো আমিও চাইছি যে পুরুলিয়ায় একটা বড় ধামাকা করব, আর এমন রেটে মাল দিব যে দেখো সব দিন তো পারবো না, সেই ওপেনিং এর দিনেই কিংবা যে পনেরো দিন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হুম অবশ্যই অবশ্যই। সবাইকে বলবো যে আপনার ব্যবস্থা করে রাখুন।
হ্যাঁ, আর আমি আমি বলবো যদি পুরা টাকাটা নাও দিতে পারছেন, মাত্র
ওপেনিং কুড়ি বৈশাখ, হুম ওপেনিং ডেটটা আছে কিন্তু মনে রাখবেন আপনারা যে আগামী কুড়ি বৈশাখ চারই হচ্ছে মে, ঠিক আছে না?
চারই মে একদম।
মে।